আজ আপনাদের সামনে গুগল সার্চ কনসোলের ক্রাউল স্ট্যাটসের গ্রাফিক্যাল রিপোর্ট দেখাবো। এটা খুব ইম্পর্টেন্ট, আবার খুব বেশি যে ইম্পর্টেন্ট তাও না, কিন্তু বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আপনারা দেখেন, যদিও আমি গ্রাফ দেখে সব বুঝে যাই, কিন্তু ভিজুয়াল গ্রাফ আমার হয়তো দেখা লাগে না, কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। এর জন্য প্রথমে সেটিংসে যাবেন, সার্চ কনসোলের সেটিংসে যাবেন, ক্রাউল স্ট্যাটসে যাবেন। ক্রাউল স্ট্যাটসে যাওয়ার পর দেখবেন যে এই জায়গায় গ্রাফ আছে, এই জায়গায় হোস্ট আছে, বাই রেসপন্স আছে, বাই ফাইল টাইপ আছে, বাই পারপাস আছে, বাই গুগল বট আছে। এগুলো যদি ঠিকমতো বুঝতে না পারেন তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আরেকবার রিলোড করবেন পেজটা, দেখবেন যে একটা গ্রাফিক্যাল রিপোর্ট আসছে। সো এই গ্রাফিক্যাল রিপোর্টটা দেখেন যে এক্সেলেন্ট ক্রাউল হেলথ, সো ক্রাউলারের হেলথ কিন্তু 96%, এটা খুবই ভালো একটা স্কোর। দেখেন এরর আছে 2.5%, সো এররগুলো খুঁজে বের করা। তারপরে হচ্ছে দেখেন file type, Google bot type summary, smartphone এসে ক্রাউল করে, ইমেজ এসে ক্রাউল করে, ডেস্কটপ পেজ your crawler এসে কাজ করে, ক্রাউল করে। সো আদার এজেন্ট টাইপ আছে, অ্যাডস বট আছে, রিফ্রেশ আছে, ডিসকভারি আছে। সো এরপরে দেখেন এটা চলে গেছে। তো আপনারা যদি গ্রাফিক্যাল রিপোর্টের দেখতে চান ডিসপ্লে, সেটা কিন্তু এখানে দেখতে পাবেন। একটা রিলোড করলে এটা আসে। সো আপনি এখানে ক্রাউল রিকোয়েস্ট ব্রেকডাউন এখানেও দেখেন আপনি কিন্তু সবকিছু দেখতে পাবেন। 94% হেলথ আছে, not found আছে 2%। সো এগুলো আপনি কিন্তু ফিক্স করতে পারেন, এটা ফিক্স করলে আরো ঠিক হবে। এখানে দেখেন এই গ্রাফটা দিছে CSS, HTML, ইমেজ, Google bot distribution কিন্তু এখানে গ্রাফ আকারে দেওয়া আছে। So crawl purpose distribution, refresh and ডিসকভারিও দেওয়া আছে, ঠিক আছে। তো আপনি যদি ইনশিট অ্যান্ড রিকমেন্ডেশন দেখেন, এখানে দেখেন যে optimize JavaScript and CSS resources, so এটা মিডিয়াম প্রায়োরিটি দেয়া। আপনি দেখেন যদি এখানে optimize your crawl budget allocation medium priority, so your crawl budget efficiency score 58/100। So Google is primarily using your crawl budget for refresh 93% with 25% spent on HTML content, ঠিক আছে। সো আপনি এইগুলা পড়ে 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 আপনার সবকিছু কিন্তু ঠিক করতে পারবেন। আপনি এটাও পড়ে পড়ে ঠিক করতে পারবেন কোনগুলো ঠিক করা দরকার, কোনগুলো ঠিক করা দরকার না। আমার কাছে মনে হয় যে এটা খুব কাজের একটা জায়গা, এবং আপনি হয়তোবা জানেন যে এই জিনিসটা আমরা বেশিরভাগ সময় ফলো করি এবং এগুলো দেখে বোঝা যায় যে কোনটা আমাকে ঠিক করতে হবে, কোনটা আসলে কি অবস্থায় আছে ক্রাউলের। এটা খুবই অ্যাডভান্স একটা টপিক। আপনারা যদি না বুঝে থাকেন, আপনারা প্রত্যেকের সার্চ কনসোল চেক করবেন এবং এখানে এসে ক্রাউলার হেলথ যেটা আছে, ক্রাউল হেলথ, ক্রাউল স্টার্সের ওভারভিউ আছে যেটা, এটা আপনারা বারবার চেক দিবেন এবং ঠিক করবেন। আশা করি আপনাদের ক্রাউলারের প্রবলেম সলভ হয়ে যাবে। এটা খুব অ্যাডভান্স টপিক কিন্তু। ধন্যবাদ সবাইকে।